কি অসভ্য বর্বর যুগ কিংবা অর্ধ সভ্য অথবা সভ্য হয়ে ওঠার বিভিন্ন পর্যায়, সবসময়ই মৃত্যুর দৃশ্যপট যেন একই। সেলিম আল দীনের নাটকের বিষয়বস্তুগুলো ছিল অনেকটা এমনই, যেখানে মৃত্যু চিরন্তন হলেও হত্যা নয়।
আকাশের তলে আবর্তনশীল দিন রাত্রি একেবারে সম্পর্কচ্যুত ছেঁড়া দড়ি হয়ে ঝুলতে থাকিব।
হত্যা যদিও মৃত্যু, তবে তা মৃত্যুর মতো চিরন্তন নয়।
মানুষের মৃত্যু, কিন্তু তা অজস্র বা অনেক মৃত্যু দৃশ্যের সঙ্গে নিজের অনুভূতিতে মিলিয়ে দেখে, কিংবা বলা চলে মানুষ দেখতে।
কীর্তনখোলা থেকে হাত হতায়, বনপাংশুল, চাকা, হরগজ কিংবা জৈবতী কন্যার মন, সেলিম আল দীনের সব নাটকের গল্প যেন শেষ হয় মৃত্যুতেই।
নিজের স্বার্থের জন্য তো নয় নিজামত, আমি যুদ্ধ করব বিদেশির হাত থেকে আমার দেশ মাতৃকাকে রক্ষার জন্য।
এই নাট্যাচার্যের সৃষ্টিতে মৃত্যু কোনো বাহ্যিক ব্যাপার বা ঘটনা শুধু নয়, এর পেছনে সক্রিয় ছিল নাট্যকারের সমাজবোধ, রাষ্ট্রচিন্তা, ব্যক্তির দায়িত্ব ও বৈষম্যমূলক অর্থনৈতিক কাঠামোর চেতনাও।
বিষয়টি নিয়ে পরিষ্কার করে ভাবেননি সেভাবে কেউই। বলা যায়, সেলিম আল দীনই ভাবতে শুরু করেন
উনিশশো বাহাত্তর সালে লেখেন জন্ডিস ও বিবিধ বেলুন, অজ্ঞ অচেতন মানুষের মৃত্যুর মধ্য দিয়ে আত্মপ্রবণ হয়ে ওঠার একটি গল্প।
নিছক প্রপাগান্ডা কেবল প্রতিবাদের ভাষাই নয়, নাটককে তিনি দেখেছেন অন্য দৃষ্টিতে।
তার লেখা সংবাদ কার্টুনও একই ধাঁচের। চাকা, হরগজ, নিমজ্জনের মৃত্যুও আলোড়িত করত সেলিম আল দীনকে। কেননা এসব মৃত্যুকে যে শুধু মৃত্যু বলা যায় না, হত্যাও যে এই চিত্রনাট্যের একটি প্রধান অনুষঙ্গ, যেখানে ছিল এক শ্রেণীর মানুষের কুৎসিত লালসা, আরেক পক্ষের মুক্তির আকাঙ্ক্ষা।
নাটক ছিল বাংলা সিনেমার সংস্কৃতিকে টানিয়ে একজন ইতিহাসবিদ বা বিজ্ঞানীর মতোই নাটককে ব্যবহার করেছেন।
সমসাময়িক সময়ের অস্থিরতাও কি সেলিম আল দীনের এইসব চিত্রনাট্যের বাইরে? বরং মঞ্চ থেকে উঠে এসে পৃথিবীর রঙ্গমঞ্চে তার সব সংলাপের অবাধ বিচরণ। এই ভবিষ্যৎ দ্রষ্টার নাটক যেন তাই বর্তমানেরই এক অনন্য উপাখ্যান।
আজকে সেলিম আল দীন কতটা প্রাসঙ্গিক সেটি বোঝা যায় বাংলাদেশের যে বর্তমান যে সংকট, জানা বোঝার চর্চার যে অভাবটা, সেই অভাবের কারণেই কিন্তু বর্তমান সংকট। এবং এই বর্তমান সংকট উত্তরণের জন্য আমি মনে করি যে সেলিম আল দীন অন্যতম একটা মাধ্যম।
সেলিম আল দীন বলেছিলেন, মৃত্যু তখনই তাকে আলিঙ্গন করুক যেদিন ফুরিয়ে যাবে কলমের কালি। যদিও কলমের কালি না ফুরাতেই কাছে টেনেছেন মৃত্যুকে, তবে রয়ে গেছেন মানুষের হৃদয়ে। শূন্যে থেকেও তাই ভীষণ রকম পূর্ণ তিনি। Nil Mahbub, channel twenty four.